মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ধরপাকড় অভিযান। এরই ধারাবাহিকতায় দেশটির সেলেঙ্গার রাজ্যের সেলাং বারিরু এলাকায় অবৈধ অভিবাসীদের প্রবেশ ও বসবাসের বিরুদ্ধে বৃহৎ অভিযান চালানো হয়েছে। সেলাঙ্গর রাজ্য নিরাপত্তা পরিষদের সমন্বয়ে শুরু হওয়া এই অভিযানে মোট এক হাজার একশো ষোলো জনের নথিপত্র পরীক্ষা করে আটশো তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে পঁয়ত্রিশ জন নারী। গ্রেফতারকৃতদের নাগরিকত্বের তালিকায় রয়েছে মিয়ানমারের ছয়শো সাতচল্লিশ, নেপালের একশো দুই, বাংলাদেশের উনআশি, ইন্দোনেশিয়ার পনেরো ও ভারতের দশ জন। এ অভিযানে নেতৃত্ব দেন সেলেঙ্গরের মেন্তরি বেসার দাদুক সেরি আমির উদ্দিন সারি। রোববার কসমো অনলাইনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বৃহৎ পরিসরের এই অভিযানে যুক্ত ছিল অভিবাসন বিভাগ, রয়্যাল মালয়েশিয়া পুলিশ, জাতীয় নিবন্ধন বিভাগ, শ্রম বিভাগ, জাতীয় মাদকবিরোধী সংস্থা ও স্থানীয় কর্তৃপক্ষ সহ বিভিন্ন সংস্থা। গ্রেফতারকৃতদের বয়স একুশ থেকে তেপ্পান্ন বছরের মধ্যে। তাদের বিরুদ্ধে পরিচয়পত্রহীনতা, পাশের শর্ত লঙ্ঘন, অতিরিক্ত সময় অবস্থান এবং অবৈধ কার্ড ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। অভিযান চলাকালে উপস্থিত ছিলেন অভিবাসন বিভাগের উপমহাপরিচালক দাতুক লোকমান এফেন্দি রামলি, সেলেঙ্গর পুলিশ প্রধান দাতুক সাজেলি কাহার এবং সেলেঙ্গর অভিবাসন পরিচালক খায়রুল আমিনুস কামারউদ্দিন। আমিরুদ্দিন সারি জানান, এলাকায় বিদেশি নাগরিকদের আধিক্য এবং অবৈধ ব্যবসা পরিচালনার বিষয়ে জন অভিযোগ পাওয়ার পর কঠোর এই অভিযান পরিচালিত হয়েছে। তিনি সতর্ক করে বলেন, স্থানীয় নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসী নিয়োগ না করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। আইন না মানলে মালিক, কর্মীসহ সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, এর আগে সেরিমুদা ও সেলাঙ্গর হোলসেল মার্কেট এলাকাতেও অনুরূপ অভিযান পরিচালনা করা হয়েছে। মেন্তরি বেসার বলেন, কম খরচে ভাড়া পাওয়া ও কুয়ালালামপুর নিকটবর্তী হওয়ায় অনেক বিদেশি সেলায়াং বারুতে বসবাসে আগ্রহী হয়। তবে অবৈধ অবস্থান বা আইন ভঙ্গের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। অভিযান চলবে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট বাই তেষট্টি, পাসপোর্ট অ্যাক্ট উনিশশো ছেষট্টি, ইমিগ্রেশন রেগুলেশনস উনিশশো তেষট্টি এবং Anti Trafficking and Smuggling of Migrants Act দু হাজার সাতের আওতায়। মেন্তরি বেসার সবাইকে সতর্ক করে বলেন, অবৈধ অভিবাসীকে লুকানো বা আশ্রয় দেওয়া অপরাধ, এর দায়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।